الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. صدق الله العظيم. প্রথমে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি ঐতিহ্যবাহী মাদ্রাসা দারুত তাকওয়ার কর্তৃপক্ষকে, যিনারা আমাদেরকে নির্বাচন কেন্দ্রে সুন্দর একটি পরিবেশ উপহার দিয়েছেন। প্রিয় উপস্থিতি, ঐতিহ্যবাহী মাদ্রাসা দারুত তাকওয়ার ছাত্র সংসদ নির্বাচনের ইশতেহার ঘোষণা উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন টিএসপির প্রেসিডেন্ট হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি রুহুল আমিন হাফিজাহুল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন নির্বাচন প্রধান কমিশনার, সাথে উপস্থিত রয়েছেন সহকারী কমিশনার বৃন্দ। প্রিয় উপস্থিতি, এবং আমার সামনে উপস্থিত রয়েছেন বাংলার দূর দূরান্ত থেকে বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা এক ঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, বক্তব্য দেওয়ার মতো কিছু নেই। আমার আগে অনেক পদপ্রার্থী বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। আমি শুধু একটা কথা বলবো, আশা করি খুব মনোযোগের সাথে কথাটা শুনবেন। যদি কেউ আগামী পরিকল্পনা না করে সে কখনো লক্ষ্যে পৌঁছাতে পারে না। সামনে অগ্রসর হতে হবে লক্ষ্যকে নির্ধারণ করে। লক্ষ্য ঠিক থাকবে, মেহনত ঠিক থাকবে, আপনি সাকসেস না হয় সাকসেস হতে পারবেন না। প্রিয় উপস্থিতি, আরেকটা কথা বলছি, বুঝলে বুঝপাতা, না বুঝলে ঠেস ঠেস। প্রিয় উপস্থিতি, আগামী পরিকল্পনা নিয়ে আমাদেরকে অগ্রসর হতে হবে। একটা এক্সাম্পল দিচ্ছি, কোন কৃষকের কাছে চাষ করা লাঙল আছে, বপন করার মতো বীজও তার কাছে আছে, কিন্তু পদ্ধতি জানা নেই, সে কখনো সফলতা হতে পারে না। লাঙল থাকতে হবে, বীজ থাকতে হবে, ফসল কিভাবে ফলন করতে হয়, কিভাবে ফলাতে হয়, অভিজ্ঞতার প্রয়োজন আছে। কথা বলেন ঠিক কিনা? আমি দাঁড়িয়ে মঞ্চ গরম করতে পারবো যদি ইউটিউবে কার বক্তব্য দেখি, সেই বক্তব্য দেখে নকল করে মঞ্চ আমি গরম করতে পারবো, এমন ইভেন আপনারাও পারবেন। কিন্তু যদি অভিজ্ঞতা না থাকে বক্তা তৈরি করতে পারবেন না। আমি আছি, আগামীকাল নাও থাকতে পারি, তখন জাতির উপায় কি হবে? গতদিনও বলেছি, মামুনুল হক কারাবদ্ধ হয়েছেন, দেশ স্তব্ধ হয়ে গেছে। কেন? আরেকটা মামুনুল হক নাই বলে। পুরো ইতিহাসের দিকে ফিরে যেতে হয়। প্রিয় ভাইয়েরা, আমি আসলে সময় নষ্ট করছি, কিন্তু বক্তৃতার সম্পাদক হিসেবে একটু সময় ঠিক আছে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, একটা সময় এরকম ছিল, মুসলমানদের উপর নির্যাতন এরকম ছিল যে তারা কোরআন শরীফ পুড়িয়ে দেওয়ার একটা পরিকল্পনা তৈরি করেছিল। বিভিন্ন জায়গায় তারা ঢুকেছে, কোরআন শরীফ মানে বিধভাবে তারা পুড়িয়ে ফেলছে এবং শেষ কথা একটা পরিকল্পনা তারা সাজিয়ে গুছিয়ে মাঠে নেমেছিল। একবার আমাদের ভারত উপমহাদেশে এক মসজিদে এক সাহেব বয়ান করতেছেন, আর বয়ান চলাকালীন একটা আয়াত তিনি ভুলে যাওয়ায় জিজ্ঞাসা করেন কেউ কি আছেন পরবর্তী আয়াতটা বলে দিতে। একসাথে দশ হাজার হাফেজ দাঁড়িয়ে গিয়েছিল আয়াতটা বলার জন্যে। তখন তারা চিন্তা করেছে কোরআন শরীফ পুড়িয়ে লাভ নেই, কোরআন শরীফ তৈরি করার মতো হাজারো হাফেজ এই দুনিয়াতে আছে। কাজে মঞ্চ গরম করি, পরে আগে বক্তা তৈরি করি। সে তারই ধারাবাহিকতায় কিছু টিপস আমি বক্তব্য দিব না বলেছি আগে। কাজ দেখবেন কথা কম কাজ বেশি, কিন্তু আমি বলতে চাচ্ছিলাম না, বলতে বাধ্য হচ্ছি এর জন্যে। আমার আগে অনেকে এই সমস্ত কিছু কথা বলেছেন, এখন আমি না বললে বিষয়টা অন্যদিকে চলে যায়। প্রিয় ভাইয়েরা আমার, কাজে বক্তব্য দেওয়ার সময় আসলে বক্তব্য দেব। আর একটা কথা পরিষ্কার বলে দিচ্ছি, এখানে আমি পদবি নেওয়ার জন্য দাঁড়াই নাই। আমার পরিচিত আমি এই মাদ্রাসায় নতুন ছাত্র, আপনাদেরকে টিপস দিচ্ছি, আমি এখানে দাঁড়িয়ে আছি শিক্ষা গ্রহণ করবার জন্যে, আমি এখানে ট্রেনিং দেওয়ার জন্য নির্বাচন করছি, যাতে বাইরে ইসলাম প্রচার আমি প্রসিদ্ধভাবে করতে পারি। প্রিয় ভাইয়েরা আমার, প্রাথমিক পর্যায়ে নমিশন নমিনেশন প্রাপ্ত হয়েছি। দলীয় প্রতীক হচ্ছে খেজুর গাছ মার্কা। বিবি সাহেব ঘোষণা করেছেন। আরেকটা কথা মনে রাখবেন, দলমত।
বুঝি না, যোগ্য ব্যক্তি যেখানে ভোট যাবে সেখানে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কথা কম বলবো, কাজ বেশি করবো ইনশাআল্লাহ। আগামীতে কিছুদিন, গতদিন আমরা দেখেছি আওয়ামী লীগের একটা জাতি ছিল, বেশি ফট ফট করতে গিয়ে ওরা ঠস হয়ে গিয়েছে। কথা বলে কথা বলেছে বেশি কাজ হয় নাই। আমরা তাদের মতো হবে না, কথা কম বলবো, কাজ বেশি করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যদি আমাদের আমাকে বক্তৃতা মন্ত্রী পদপ্রার্থীতে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমি আপনাদেরকে বক্তা হিসেবে গড়ে তোলবার কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। প্রিয় উপস্থিতি, এখন সংক্ষিপ্ত আকারে স্বল্প পদক্ষেপগুলো আপনাদের সামনে বর্ণনা করব, যাতে আপনারা বুঝতে পারেন বক্তা তৈরি করা আমার দ্বারা সম্ভব হবে কিনা। প্রিয় উপস্থিতি, সর্বপ্রথম দৃষ্টিপাত করেছি দারুত তাকওয়ায়। আমার জীবনে একটা লক্ষ্য আছে, সেটা হলো আমি এমন একজন বক্তা হতে চাই, জাদুকর যেমন তার জাদু দেখিয়ে লক্ষ মানুষকে দৃষ্টিনন্দন করে ফেলে, আমিও স্বপ্নীল ভাষায় বক্তব্য দিয়ে মানুষকে দৃষ্টিনন্দন করতে চাই। আমি বক্তা, জাযাকুমুল্লাহু খায়রান। প্রিয় ভাইয়েরা আমার, আমাকে কথা বলার সুযোগ দেন। আমি লক্ষ্য করছি ভাই আপনারা উচ্ছৃঙ্খল, আমাকে কথা বলার সুযোগ দেন। প্রিয় ভাইয়েরা আমার, তাই আমি একজন বক্তা হিসেবে আমার পরিকল্পনা থাকবে যাতে কখনো বক্তা বিলুপ্ত বাংলাদেশ না হয়, সেই পরিকল্পনাতেই দৃষ্টিপাত করেছি দারুত তাকওয়ায়। দেখতে পেয়েছি আমরা অনেক প্রতি সপ্তাহে অনেক বক্তাগণের বক্তব্য দেয়, কিন্তু আমাদের সুযোগ্য সুন্দর একটি মঞ্চ নেই। তাই আমি আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা যদি আমাকে আপনাদের মহামূল্যবান ভোটে জয়যুক্ত করেন, সর্বপ্রথম যে পদক্ষেপ নেব সেটা হলো একটা মঞ্চের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, বক্তৃতায় যত দুর্বল ছাত্র রয়েছে তাদেরকে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে বক্তৃতা প্রশিক্ষণ পাঠদান দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রশিক্ষণের মাধ্যমে সুযোগ্য বক্তা হিসেবে গড়ে তোলার প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা, বাংলা, আরবি, ইংরেজি সহ এই প্রত্যেকটা ভাষায় বক্তৃতায় পারদর্শিতার জন্য বিশেষভাবে চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এতগুলো ছাত্র, আমি একা কিভাবে বক্তব্য শিখাবো আপনাদেরকে, সেটা সম্ভব নয়। আমাকে পলিটিক্স গ্রহণ করতে হবে। পলিটিক্সটা কি? আমি ব্যক্তিগতভাবে পদক্ষেপ নিয়েছি। আমি যদি আপনাদের মহামূল্যবান ভোটে পার্লামেন্টে যেতে পারি, আমি যে পদক্ষেপ গ্রহণ করবো সেটা হলো কয়েকটা গ্রুপ করব এবং যারা ভালো বক্তৃতা দিতে পারে তাদেরকে গ্রুপের আমির বানিয়ে বিশেষভাবে প্রশিক্ষণ দিয়ে হাতে ধরিয়ে বুঝিয়ে দিয়ে বক্তৃতা শেখার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। শুধু তাই না, আপনারা শুনে আনন্দিত হবেন, প্রত্যেক গ্রুপের জন্য বিষয়ভিত্তিক ভালো মানের উন্নত মানের বক্তৃতার বইয়ের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রত্যেক ছাত্রকে একজন সুবক্তা, একজন সুযোগ্য উপস্থাপক এবং একজন বিচারক হিসেবে গড়ে তোলার আপ্রাণ চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। শুধু বক্তা নয়, উপস্থাপক বানানোর চেষ্টা এবং বিচারক হওয়ার যোগ্যতা যাতে অর্জিত হয়ে যায় সেদিকে লক্ষ্য রেখে আপনাদের প্রতি আমি খেদমত চালানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, প্রত্যেক সপ্তাহে প্রতিযোগিতামূলক বক্তৃতা হবে। ইভেন আমাদের উপরে যারা রয়েছে বড় ভাইয়েরা, তাদেরকে বিচারক হিসেবে নিযুক্ত করে নাম্বার দেওয়ার ব্যবস্থা করা হবে। তারও ধারাবাহিকতায় এক দুই তিনকে সিলেক্ট করে আমরা মাসিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ প্রদান করব এবং তাদেরকে পুরস্কারের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এই পলিটিক্সগুলো আমরা লক্ষ্য করলে, ফলো করলে আশা করি একজন বক্তা গড়ে তোলা সম্ভব। প্রিয় ভাইয়েরা আমার, বাৎসরিকভাবে দুটি বিশেষ বহুমুখী প্রতিযোগিতার ব্যবস্থা থাকবে। সেখানে আজান প্রতিযোগিতা হবে, সঙ্গীত প্রতিযোগিতা হবে, কুইজ প্রতিযোগিতা হবে, বক্তৃতা, বাংলা, আরবি, ইংলিশ এরকম আবৃত্তি প্রতিযোগিতা, বিভিন্ন বহুমুখী প্রতিযোগিতার একটা বিশেষ অনুষ্ঠানের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, মাসিক এবং বাৎসরিক প্রতিযোগিতায় সকল ছাত্রদের অংশগ্রহণ সুনিশ্চিতকরণ এবং মানসম্মত পুরস্কারের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, নতুনত্ব একটা পদক্ষেপ আমি নিয়েছি। যারা বিজয়ী প্রথম এক দুই তিন হবে তাদেরকে ক্রেস্টের ক্রেস্টের পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা শুনলে আনন্দিত হবেন। আমার যে লাস্ট পদক্ষেপটা নিয়েছি সেটা হলো, আমাদের আশেপাশে যদি কোনো বড় কোনো মাহফিল অনুষ্ঠিত হয় এবং কোন সুখ্যাতি সম্পন্ন বক্তা যদি আমাদের আশেপাশে কোনো মাহফিলে উপস্থিত হয়, সক্রিয়ভাবে প্রত্যেকটা ছাত্রকে সেখানে অংশগ্রহণ তাদের সহবতের জন্য উস্তাদদের অনুমতির ক্রমে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সর্বশেষ বলবো, আমি একজন প্রার্থী হিসাবে অবশ্যই আপনাদের দোয়া এবং ভোট প্রত্যাশী। কাজে আপনারা যদি আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি চান জয়যুক্ত যদি হয়, ক্ষমতা যদি হাতে আসে, প্রত্যেকটা কার্যক্রম গুণে গুণে বাস্তবায়ন করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আগে বলেছি, কথা কম বলবো, কাজ বেশি করব। আল্লাহ সবাইকে বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
Oh, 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 oh.